খুবই গুরুত্বপূর্ণ যে ত্রিকোণমিতিক কোণ পরিমাপ, সেটা শিখতে হবে। প্রধানত ত্রিকোণমিতিক কোণ পরিমাপ তিনটি পদ্ধতিতে হয়, একটা ষষ্ঠিক পদ্ধতি, একটা শতক পদ্ধতি, একটা বৃত্তীয় পদ্ধতি। ষষ্ঠিক পদ্ধতি কি, যে এক সমকোণ আমরা নব্বই ডিগ্রি সবাই জানি, কিন্তু আমরা যেটা জানতাম যে এক ঘন্টা সমান ষাট মিনিট, কিন্তু এখানে কি করতে হবে, এক ডিগ্রি সমান ষাট মিনিট ধরে এগোতে হবে, এক মিনিট সমান ষাট সেকেন্ড ধরে এগোতে হবে। তাহলে মিনিট, এই ডিগ্রি চিহ্ন এটা মাথাতে কুটকি বা গোল, মিনিটের চিহ্ন মাথায় একটা স্ল্যাশ, সেকেন্ডের চিহ্ন মাথায় দুটি স্ল্যাশ, বোঝা গেল? শতক পদ্ধতি কি, এক সমকোণ সমান একশো গ্রেড, এক গ্রেড সমান একশো মিনিট, এক মিনিট সমান একশো সেকেন্ড। বৃত্তীয় পদ্ধতি কি, এক রেডিয়ান যার মাথায় ওয়ান মাথায় সি দিয়ে চিহ্নিত করা হয় রেডিয়ানটাকে, তাহলে এক রেডিয়ান সমান টু বাই পাই সমকোণ, সমকোণ বলতে নব্বই ডিগ্রি, তার টু বাই পাই ইন্টু নব্বই ডিগ্রি। এক রেডিয়ান মানে তাহলে কি হলো, আর একটা হলো যে এক রেডিয়ান মানে আমরা কি বের করেছি টু বাই পাই, অর্থাৎ এটা যদি মাল্টিপ্লাই করি তাহলে আমরা কি পাবো একশো আশি বাই পাই। তাহলে এক রেডিয়ান মানে কি পেলাম একশো আশি ডিগ্রি বাই পাই। এবার ডিগ্রি তো ডিগ্রি, পাই মানে আমরা কি জানি বাইশ বাই সাত, অর্থাৎ three point one four five one four one five nine. মানটা বসালে আমরা কি পাবো fifty seven degree seventeen minute forty four point eight second. এবারে কি যে এক রেডিয়ান অর্থাৎ ওয়ান মাথায় C equal to by pi সমকোণ, সেটা আমরা কি বার করতে পারলাম যে এক রেডিয়ান মানে একশো আশি বাই পাই, এক রেডিয়ান মানে একশো আশি বাই পাই, অর্থাৎ একশো আশি ডিগ্রি বাই পাই। তাহলে আমরা ওখান থেকে কি বার করতে পারবো যে পাই রেডিয়ান মানে একশো আশি ডিগ্রি। আবার সেখান থেকে আমরা ঘুরিয়ে যদি লিখি তাহলে এক ডিগ্রি সমান কি বার করতে পারবো পাই বাই একশো আশি, অর্থাৎ পাই রেডিয়ান বাই একশো আশি, সেটাই বের করেছি। তাহলে আমাদের এখানে প্রধান কাজে লাগবে কোন দুটি, যে এক ডিগ্রি সমান পাই রেডিয়ান বাই একশো আশি এবং আর এটা কি কাজে লাগবে? এক রেডিয়ান সমান একশো আশি বা একশো আশি ডিগ্রি বাই পাই। তাহলে এই দুটো জিনিস আমাদের সব থেকে বেশি কাজে লাগবে। তাহলে আশা করছি তোমরা এতদূর পর্যন্ত বুঝতে পারলে। তাহলে আমরা এখন বিশেষ করে দুটি পদ্ধতির মাধ্যমে সমাধানগুলো করব, বিভিন্ন অঙ্কগুলো প্রবলেমগুলো সলভ করার চেষ্টা করব, ষষ্ঠিক পদ্ধতি আর বৃত্তীয় পদ্ধতি। তাহলে আমরা একটা জিনিস স্পষ্ট বুঝতে পারছি যে ষষ্ঠিক পদ্ধতি অর্থাৎ সেই মানগুলোকে ডিগ্রি মিনিট সেকেন্ডে আনতে হবে, বৃত্তীয় পদ্ধতির মানটাকে রেডিয়ানে আনতে হবে। তাহলে বৃত্তীয় পদ্ধতি অর্থাৎ রেডিয়ানে কনভার্ট করা, আর ষষ্ঠিক পদ্ধতি অর্থাৎ ডিগ্রিতে কনভার্ট করা। ঠিক আছে, তাহলে এরপর আমরা কিছু অঙ্ক দিয়ে জিনিসটাকে বোঝানোর চেষ্টা করছি।